মহারাজজি, আমরা শুনেছি আপনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আদি দেবতাদের পূজা ছাড়িয়ে দেন, এটা কি উচিত হয়? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে কি আমি ছাড়াতে পারি? আমি কি বাচ্চা ছেলে? পরমাত্মা কবির সাহেবজি আদরণীয় গরিবদাস সাহেবজিকে সতলোক নিয়ে গিয়েছিলেন। ওখানে সমস্ত স্থিতির সঙ্গে পরিচয় করিয়ে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের স্থিতির সঙ্গে পরিচয় করিয়ে ফিরিয়ে রেখে গিয়েছিলেন। তারপর উনি বলেছিলেন,
तीनों देवा कमल दल बसे, ये ब्रह्मा विष्णु महेश, प्रथम इनकी वंदना फिर सुन सतगुरु उपदेश।
উনি বলেছিলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতারা আমাদের শরীরের কমল দলগুলির মধ্যে পাপড়ি মণ্ডলীর অন্তঃস্থলে স্থিত। আর প্রথমে এনাদেরই বন্দনা, এনাদের যে মন্ত্রগুলো আমরা জপ করি, এনাদের সাধনা করি, তারপর শুনুন সদ্গুরুর উপদেশ, সদ্গুরুর জ্ঞানটাকে শুনুন আর তার কমপ্লিট কোর্স করে নিন, তবে তো কাজটা সফল হবে। আর ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আমাদের কোনো শত্রু নয়। কেউ কেউ বলেন যে আপনার গুরুজি তো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে ছাড়িয়ে দেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে কি আমি ছাড়াতে পারি? এখন যেমন ঊর্ধ্বমূলম অধ শাখম, উপরের দিকে গাছের মূলটা আর নিচের দিকে তিন গুণযুক্ত শাখা, উল্টো টাঙানো সংসাররূপী বৃক্ষ রয়েছে। আসল ব্যাপার হলো উপরের মূল তো পূর্ণ পরমাত্মা, নিচের দিকে তিন গুণরূপী সংসাররূপী বৃক্ষের শাখা। তো তাহলে কি কেউ শাখাগুলিকে কেটে দেবে? বুদ্ধিমান ব্যক্তি বৃক্ষের শাখাকে কি কেউ কেটে দেবার আদেশ দেয় যে এইগুলো তো ফেলে দাও কেটে, তারপর বাকি লাঠিটা নিয়ে কি ফল পাবো আমরা? তো বলার অভিপ্রায় এটা হলো যে যেমন করে পরমাত্মা বলতেন যে যেমন করে আমাদের ভক্তিরূপী বৃক্ষটা রোপণ করতে হবে, আর আমরা নার্সারি থেকে একটা চারা গাছ আনি, এখন কেমন করে লাগাই ওটা? প্রথমে একটা গর্ত খুঁড়ে নিই, আর সেই গর্তর মধ্যে ওটাকে শেকড়ের দিকটা মাটিতে পুঁতে দিয়ে গাছের গোড়ায় মূলে জল ঢালবো। আর যদি মূলের বা শেকড়ের পুজো করি আমরা, তো ওই চারা গাছটা বৃক্ষে পরিণত হবে, আর শাখাগুলো বড় বড় হয়ে যাবে, তিন গুণরূপী শাখা। আর ওই শাখাগুলোতেই ফল ধরবে। আর ফলের জন্যই আমরা সব প্রসেস আমাদের করছি, ফল প্রাপ্তির জন্যই আমরা করছি। তো আমাদের ভাঙার দরকার পড়ে না, আমাদেরকে এইভাবে করতে হবে, নিজেদের way of worship according to spiritual করতে হবে, শাস্ত্রের অনুকূল করতে হবে। দেখুন এবার এটা ধরে নিন একটা চারা গাছ নিয়ে এলাম, এটা হলো বুদ্ধিমানের কাজ। শেকড়ের দিকটা গামলার ভিতরে মাটির মধ্যে রেখে পুঁতে দিলাম আর পুজো শুরু করে দিলাম জল ঢেলে। শেকড়টা হলো কবির পরমাত্মা সংসার রূপী বৃক্ষের। এখন এটা আমাদেরকে শেকড়ের বা মূলের পুজো করতে হবে। ওই ব্রহ্মা বিষ্ণু মহেশের পুজো করলে হবে না। আমরা কি করছি? এরকম করছি। হে হে হে, দেখুন বাচ্চা ছেলেদের মতো কাজ করে রেখেছি, হাসি আসবে না? আমরা এরকম এইভাবে পুজো করে নিচ্ছি, উল্টো কাজ করে নিচ্ছি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আমরা ইষ্ট দেবরূপে পুজো করছি, গামলায় এনে দিয়েছি আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে, আর এদের পুজো করছি। হ্যাঁ হ্যাঁ, তো বুদ্ধিমান ব্যক্তি কেউ দেখলে কি বলবে? বলবে সোজা করে নে এটা। আর ওরা ঝগড়া করে, খবরদার দূর হয়ে যা বলছি, সর্বনাশ করে দিলি। এই দেখুন শেকড়টাকে আমরা ছেড়ে দিয়েছি, এখন শিকড়টা উপরে রয়ে গেছে, তাই ভক্তিরূপী চারা গাছটা শুকিয়ে গেছে। এটা হলো ইউজলেস, শাস্ত্রবিধিকে ত্যাগ করে, শাস্ত্রবিধি বিরুদ্ধ সাধনা, এটা উল্টো রোপণ করা ভক্তিরূপী চারা গাছ। আমরা এরকম করতে বলেছিলাম, তো এতে এখন এইভাবে পুজো করব আমরা কবির সাহেবের, ফের আমাদের শাস্ত্র অনুকূল শুভকর্ম তৈরি হবে। শাস্ত্র অনুকূল শুভ সংস্কার হওয়ার জন্য এই ফলটা সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকেই দিতে হবে আমাদেরকে, কারণ এখানকার এরাই প্রধান। এবারে এতে ফল ধরবে, এর প্রমাণ এখন দিয়ে দিচ্ছি। পূর্ণ আত্মাগণ, পরমাত্মা এটা বলতেন যে তোমরা সাধনাটা ঠিকমতো করো, তারপর তো তোমরা লাভবান হবে। আর তোমরা সাধনা করছিলে তাদের যাদের তোমাদেরকে কিছু দেওয়ার শক্তি নাই। যেমন ধরুন আপনি কোনো ফ্যাক্টরি মালিকের চাকরি করছেন, তো চাকরি ওনার করছেন, আপনার হাজিরা দিয়ে মাইনে তৈরি হয়ে ক্যাশিয়ারের কাছে চলে আসে, অ্যাকাউন্টেন্টের কাছে পৌঁছে যায়। এখন মাইনে তো দেবে অ্যাকাউন্টেন্ট আর ওই ক্যাশিয়ার, কিন্তু ওরা ততটাই দেবে যতটা আপনার ওয়ার্ক ডান। আর তাও যদি আপনি ওই মালিকের মজদুরি করেন তবেই। যদি আপনি লেগে যান ওই অ্যাকাউন্টেন্ট আর ক্যাশিয়ারের জুতো সাফ করতে, প্লেট ধুতে, আর ওই মালিকের চাকরিটাকেও ছেড়ে দেন, তো ছাই দেবে মাইনে আপনাকে, বলবে ভাগজা, চা পর্যন্ত দেবে না। তো এরকম করে আমাদেরকে পুজো তো করতে হবে, মজদুরি তো করতে হবে, ইষ্টরূপে পুজতে হবে পরমপিতাকেই, কবির সাহেবকেই। তারপর তার থেকে তৈরি হবে যত শাস্ত্র অনুকূল শুভ কর্মসংস্কার, তারপর ফল তো দেবেন এনারাই যতদিন আপনি এখানে থাকবেন, কারণ এনারাই হলেন এখানকার প্রধান, আর ওনাদেরকে আপনাদেরকে ওয়ার্ক ডান দিতে হবে। যেমন কর্ম করবেন সেরকম ফল দেবেন ভগবান। এনাদের এই শেষ বিধান ছিল। এই ভগবানরা তো কেবল ওয়ার্ক ডানটাই দিতে পারেন, তার থেকে বেশি কিছু অ্যাড করে দিতে পারেন না। ফ্যাক্টরি মালিক তো না জানি কি দিয়ে দেয় উপহার স্বরূপ। মালিক মানে এখানে পরমাত্মা, আর পরমাত্মা চাইলে আমাদের যা খুশি দিতে পারে। এখন আরো কিছুটা দেখাই, কারণ কনসেপ্টের সঙ্গে জুড়ে রয়েছে গীতার অধ্যায় নাম্বার তিনেতে। এই শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায় নাম্বার তিনের আপনাদের দেখাচ্ছি শ্লোক নাম্বার তেরো থেকে পনেরো পর্যন্ত। এই যে দেখুন, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নাম্বার তিন, আর শ্লোক নম্বর দশ, প্রজাপতি ব্রহ্মা কল্পের আদিতে যজ্ঞ সহিত প্রজাগণকে রচনা করে বলেছেন যে তোমরা এই যজ্ঞের দ্বারা, যজ্ঞ মানে শাস্ত্র অনুকূল ধার্মিক অনুষ্ঠান দ্বারা বৃদ্ধিকে প্রাপ্ত হও, আর এই যজ্ঞ তোমাদের ইচ্ছিত ভোগ প্রদানকারী হোক। আর এগারোতে কি বলা হয়েছে? এই যজ্ঞ দ্বারা তোমরা দেবতাদের সংবর্ধন করো, আর ওই দেবতারা তোমাদের সংবর্ধিত করুক। এই প্রকার তোমরা একে অপরকে নিঃস্বার্থভাবে সমৃদ্ধ করে তোমরা পরম কল্যাণকে লাভ করবে। শ্লোক বারোতে আবার বলেছেন যজ্ঞের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত করানো দেবতারা। বলুন তো, দেবতাদের কি আমরা জোর করে ধরে বাড়াবো অথবা খিচে টেনে ধরে বাড়াবো ওদের? এখন এই বিধি বলে রেখেছে যে শাস্ত্র অনুকূল সাধনা করলে, শিকড় বা মূলের পুজো করলে এই তিন দেবতারূপী শাখাগুলো বৃদ্ধি পাবে, বড় হয়ে যাবে, তারপর এরাই ফল দেবে। দেখুন, যজ্ঞের দ্বারা মানে শাস্ত্র অনুকূল সাধনার দ্বারা বড় করা, বড় হওয়া, এই তিন দেবতারা বৃক্ষের শাখাগুলো তোমাদের না চাইতেও ইচ্ছিত ভোগ নিশ্চয়ই দিতে থাকবে। ওনাদের দেওয়া ভোগ বা ভৌতিক সুখগুলো যে পুরুষ ওনাদেরকে না দিয়ে, মানে যোগ্য দান আদি না করে নিজে স্বয়ং ভোগ করে, সে তো চোর হয়। ওই হয়ে এখানে কি সিদ্ধ হয়ে গেল? যেমন আমরা মূলের পুজো করি, মূল মানে শেকড়ের পুজো করলে তবে ডালপালা বড় হয়ে যাবে, দেবতারা সমৃদ্ধ হয়ে গেল, বড় হয়ে ফলে ভরপুর ঠাসা হয়ে যাবে ডালপালাগুলো। না চাইলেও দেবে আপনি আপ, কারণ আমরা মূলের পুজো করছি, আর এনাদের আপনি আপ এনাদের আয়ত্তের বাইরে দিতেই দিতে হয়, ফল তো এনাদেরকে দিতেই হবে। আরও দেখুন, আর আবার বলা হয় যারা দান ধর্ম করে না তারা তো চোরই হয়, কারণ তারা নিজেরাই ভোগ করে, ওদেরকে না দিয়ে কিছুই দান করে না, তারা তো চোরই। তেরো নম্বর শ্লোকে দেখুন, যজ্ঞতে অবশিষ্ট থাকা যে অন্ন খায় সেই শ্রেষ্ঠ পুরুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে যায়। আর যে পাপী লোকেরা নিজেদের শরীর পোষণ করার জন্যই খাবার বানায় তারা তো পাপই খায়। এটা বলার অর্থ হলো, এখন পুণ্যাত্মাগণ এখানটায় সতলোক আশ্রম বারবালা জেলা হিসার হরিয়ানাতে পুরো বিশ্বের মধ্যে একটাই স্থান যেখানে শাস্ত্র অনুকূল সাধনা হয়। এখানে কি বলা হয়েছে? যজ্ঞে বেঁচে থাকা অন্ন খায় যে শ্রেষ্ঠ পুরুষ সন্ত, সন্ত মানে ভালো আত্মা, সর্বপাপ থেকে মুক্ত হয়ে যায়। আর আমরা সর্বপ্রথম পরমাত্মার জন্য ভোগ বার করে নিই। ভোজন সামগ্রী আর হালুয়া প্রসাদ যেটা তৈরি হয়ে আসে, ওটাকে পরমাত্মার ভোগ লাগানোর পর অবশিষ্ট অন্নকে বিতরণ করা হয়। তাই এটা বলা হয়েছে যে যজ্ঞে অবশিষ্ট থাকা অন্ন খায় যারা, সন্ত, সাধু সন্ত, ভক্ত। যজ্ঞে বেঁচে থাকা অবশিষ্ট অন্ন খায় যে সন্ত, মানে সাধু সন্ত ভক্ত আত্মারা, ভালো আত্মারা সর্বপাপ থেকে মুক্ত হয়ে যায়।
এখন বলার অভিপ্রায়টা হলো, এখানে ভগবানের ভোগ লাগিয়ে শেষে বেঁচে থাকা অবশিষ্ট অন্ন ওনার বাচ্চাদের বিতরিত করা হয়, ওটা মহাপাপনাশকে পরিণত হয়ে যায়। তাই এখানে আসেন যদি, সম্পূর্ণ সাধনা পাবেন আপনি, সমস্ত পাপ থেকে আপনা আপনি মুক্ত হবেন। জ্ঞানযোগ্য, ধর্মযোগ্য, প্রণামযোগ্য, সম্পূর্ণ যোগ, সব সাধনা, পুরো ট্রিটমেন্ট দেওয়া হবে। আবার বলা হয়েছে যে দান ধর্ম করে না সে তো চুরি করে ভগবানের কাছে।
जिन हर की चोरी करी और गए राम गुण भूल, ते बिदना बागुल किए वो फिर झूले उल्टी झूल।
এটা শোনাচ্ছেন জিন হার কি চোরি করি। ভগবান যে ধন সম্পত্তি আপনাকে প্রদান করে রেখেছেন আপনার ভাগ্য সংস্কারে, যে ব্যক্তি ওটার থেকে দান ধর্ম করে না ওকে তো চোর বলা হয়েছে ভগবানের। আর তারপরে দেখুন কি বলা হয়েছে, এবারে সারমর্মটা বেরিয়ে আসছে। তৃতীয় অধ্যায়ের আমরা তেরো শ্লোক পড়ে নিয়েছি। যজ্ঞের অবশিষ্ট অন্ন গ্রহণকারী শ্রেষ্ঠ সন্ত, সন্ত মানে আপনাদের মতো ভালো আত্মারা, সর্বপাপ থেকে মুক্ত হয়ে যায়। আর যে পাপী লোকেরা নিজে নিজেই কামালো আর খেলো এই অবধি সীমিত, তারা তো পাপই খেতে থাকে। আর চোদ্দ আর পনেরো এক নির্ণায়ক জ্ঞান দিয়ে দিয়েছেন। প্রথমে তো অনুবাদটা পড়াই এই ইঞ্জিনিয়ারদের, তারপর বুঝবেন। সমস্ত প্রাণীদের উৎপত্তি অন্ন থেকে হয়, আর অন্নের উৎপত্তি বৃষ্টি বা বর্ষা থেকে হয়। বৃষ্টি যজ্ঞ থেকে হয়, আর যজ্ঞ যজ্ঞ মানে হলো শাস্ত্র অনুকূল কর্ম, তার থেকে যা উৎপন্ন হয়, শাস্ত্র বিহিত কর্ম থেকে যা উৎপন্ন হয়। যজ্ঞ মানে ধার্মিক অনুষ্ঠান। আর কর্ম সমুদায়কে তু ব্রহ্ম উদ্ভবম, এনারা ব্রহ্মের অর্থ বেদ করে দিয়েছেন। হ্যাঁ, এটা কোনো কথা হলো? ব্রহ্মের অর্থ বেদ করে দিল। এটা লিখতে হতো যে দেখুন, আমরা এখানে এসেছি, এখানে কালের লোকে এসেছি, এখানে কর্ম করলে তবেই পাবো, না তো কিছুই পাবো না। তাই বলছে যে কর্ম লাগু করেছে ব্রহ্ম, ব্রহ্ম এখানকার বিধান বানিয়েছে। আর ব্রহ্মের উৎপত্তি পরমক্ষর ব্রহ্ম থেকে, ওই পরমাত্মা থেকে, সচ্চিদানন্দ ঘন ব্রহ্ম থেকে। প্রকৃত মানে তো এটাই। কিন্তু এই অজ্ঞানীদের জ্ঞান তো কিছু ছিলই না, উল্টে গোজামিল পাকিয়ে দিয়েছে। এই দেখুন, কর্ম সমুদায় কেতু বেদ থেকে উৎপন্ন না, ব্রহ্ম থেকে, ব্রহ্ম থেকে উৎপন্ন। আর ব্রহ্ম অক্ষরম উদ্ভবম, অবিনাশী পরমাত্মা থেকে। এখানে লিখতে হতো ব্রহ্ম কাল অবিনাশী পরমাত্মা থেকে উৎপন্ন হয়েছে জানো। এর থেকে প্রমাণিত হয় যে সর্বগতম ব্রহ্ম, সর্বগতম ব্রহ্ম মানে সর্বব্যাপী পরমাত্মা, সবার মালিক, সর্বদাই নিত্য যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। উনি ইষ্টরূপে পূজার যোগ্য, উনি প্রতিষ্ঠিত সব যজ্ঞে, ওনাকে ইষ্টদেব মেনে পুজো করতে হয়। এই সারাংশটা তো এখন বেরিয়ে গেল। এখন আমরা ওই সর্বগতম ব্রহ্ম পরমাত্মাকে ইষ্টদেব রূপে মনে করে পুজো করলে তা শাস্ত্র অনুকূল সাধনা হয়ে যায়।
আর এতে বলা হয়েছে সবকিছু শাস্ত্র অনুযায়ী সাধনা করলে আমাদের শুভ কর্মসংস্কার তৈরি হবে, এই ভক্তিরূপী গাছটা বড় হবে, আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে আমাদের সংস্কার পৌঁছে যাবে। আর আপনারা না চাইলেও ওনারা দিতে বাধ্য, ওনারা দেবেনই দেবেন, কারণ শাখাগুলো তো ভরপুর হয়ে গেছে। এখন আপনি খান, আত্মীয়রাও নিয়ে যাক, প্রতিবেশীরাও পেরে নিয়ে যাক, তাতেও শেষ হয় না। তো এতটা এই রকম করে আমাদের এই পুরো ভক্তি কর্ম সম্পূর্ণ হয়। তাহলে আমাদের আপনাদেরকে সর্বপ্রথমে পরমাত্মা বলেছেন এই তিন দেবতা আমাদের কমল দলগুলিতে বসে, ব্রহ্মা বিষ্ণু মহেশ, প্রথম ইনকি বন্দনা ফির শুন সদ্গুরু উপদেশ। তো আমরা এনাদের পুজো করছি না। মনে করুন আমরা কারুর ভাড়া জমা করছি বা কারেন্টের বিল ভরছি, মনে করুন বিল ভরছি টেলিফোন অথরিটির, তো পুজো চাই করছি আমরা টেলিফোন অথরিটির? ওটা তো আমরা ওনাদের দিচ্ছি যাতে করে আমাদের সুবিধাটা চালু থাকে, আর না দিলে ওরা কানেকশন কেটে দেবে। তাহলে আমরা শাস্ত্র অনুকূল সাধনা না করে, কমপ্লিট কোর্স না করে নিজেদের নিজেদের ঢাক নিজেরাই পেটাচ্ছি, যে কারণে আমরা পরমাত্মার কাছ থেকে পাওয়া সাধনার ফল থেকে বঞ্চিত হয়ে গিয়ে আমরা নাস্তিক হয়ে যাচ্ছিলাম। আর এখন পরমাত্মা আপনাদের উপর বিশেষ দয়া করেছেন, আর এই দাসের উপর। এই দাসকে বানিয়েছেন ওই তত্ত্বদর্শী সন্ত। আর যে জ্ঞানটা পরমাত্মা ছশো বছর আগে লুকিয়ে রেখে গিয়েছিলেন খাজানা, এই দাসকে চাবি দিয়ে দিয়েছেন। এখন এই দাস খুলে দিয়েছে ওনার সন্তানদের সমক্ষে। এটা দেখবেন, এটা আমাদের শরীরের চিত্র রয়েছে, এতে এই কমলগুলো বানানো আছে। এই মূল কমলে গণেশজি, আর এনার কিলিয়ম জপ দেওয়া হয়, আর এর ওপরে সাত চক্র অনুষ্ঠান, একে স্বাধিষ্ঠান অনুষ্ঠান চক্রও বলা হয়। আর এর চারটে পাপড়ি, ছটা পাপড়ি রয়েছে দ্বিতীয় কমলের, সাবিত্রী আর ব্রহ্মাজির, এদের মন্ত্র ওম। এখানে লক্ষ্মী আর বিষ্ণুর জপ হয়, এটা হলো নাভি কমল, এদের হরিওম জপ দেওয়া হয়। আর এটা এখানে শিব আর পার্বতী থাকেন, এখানে ওনাদের পরমাত্মা মন্ত্র দিয়েছিলেন, এই হলো মন্ত্র। তারপরে উনি পরমাত্মার শিষ্য হয়েছিলেন শঙ্কর ভগবান, এই সোহম মন্ত্র জপ করতে থাকেন, আর এই জন্য এটা ওনার মন্ত্র বলা হয়েছে। এখন এখানে দেখবেন ইনি হলেন দুর্গা, এনার এই এটা ষোলোটা পাপড়ির কণ্ঠকমল, যেটা কণ্ঠের পেছনের দিকে আছে, আর এই হলো ওনার জপ। আর এখানে আগে আর অনেক কিছু আছে, এ তো কেবল মালিক সন্দেশ দিয়েছেন। এখন এই হলো এই শরীর থেকে বেরিয়ে যাওয়ার, এই পিণ্ড থেকে বেরিয়ে যাওয়ার, এই পর্যন্ত মুক্ত হবার জন্য আমাদের এই মূল মন্ত্র জপ করতে হবে। কিভাবে করতে হবে সেটা খুলে বলবো না, ওটা তো যে উপদেশ নেবে তাকেই বলবো। এখন এটা তো হয়ে গেল যে পাঁচ নাম আমরা জপ করব।
তো এই যে পাঁচ নাম, এটার আমরা সাধনা করব, পূজা নয় এটা। কারণ আমরা এই ভগবানদের কাছ থেকে ধার নিয়ে রেখেছি, এখানে ফেসে আছি, এদের কাছ থেকে লাভ নিচ্ছি, এখানে আমরা ঋণী হয়ে যাচ্ছি। এই মন্ত্রগুলি দিয়ে আমরা এনাদেরকে এনাদের কাছে নেওয়া ধার শোধ করব। এইগুলি হলো এনাদের মূল মন্ত্র, এনাদের কাছ থেকে লাভ নেওয়ার জন্য। উদাহরণ হিসাবে যেমন একটা মোষ হয়, বা যাকে ঝোটা বলা হয়, বা আর একটা পশু যেমন ষাঁড় হয়, যাকে খাগর বলা হয়, বা অঙ্কল বা আঁকলও বলে দেয়, এদের একটা মূল মন্ত্র আছে। ওর নাম, ওকে মোষ মোষ করতে থাকো, কিছুতেই শুনবে না। আর আর একবার শুধু বলুন হর, চকিত হয়ে এমনি করে দেখবে, আর মন করে যে আপনার দিকে ছুটে চলে আসে। তো মোষ তো হলো ওর আলাদা একটা নাম। তো মূল মন্ত্র যেটা ওকে আকৃষ্ট করে, ওকে জাঁকড়ে টেনে নিয়ে আসবে, প্রভাবিত করে। তো এই মন্ত্রগুলো হলো ওই দেবতাদের মূল মন্ত্র, যার দ্বারা ওনারা বশীভূত। এনারা অটোমেটিক্যালি আপনার দিকে আকৃষ্ট হওয়া শুরু করে দেবেন আর আপনাকে পুরোপুরি লাভ দেওয়া শুরু করে দেবেন। তাই এইভাবে এই সাধনাটা তো হলো এই রকমের, যা বেদের অনুসারে, মানে সদ্গ্রন্থের অনুযায়ী এটা খুব সরল সহজ প্রকৃতির সাধনা, সিম্পল ওয়ার্শিপ। আর এনারা নিজেদের হঠযোগের অজ্ঞানতা দিয়ে এত কঠিন করে তুলেছেন, কেউ তপ করে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, কেউ উল্টো পায়ে দাঁড়িয়ে, পা উপর দিকে মাথা নিচের দিকে করে, কেউ ব্রত করে বসে আছে, কেউ পাহাড়ে যায় ভগবানকে খোঁজ করার জন্য, বা আর কেউ অন্য মন্ত্র করে, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে শ্যাম মিলাদে। এটা গীতাতে লেখা আছে কোথাও? তো গীতাতে যে লেখা আছে সেটা হলো ভক্তির সাধনা, আর ওটা ছেড়ে দিয়ে আমরা যে সাধনা মন্ত্র করি ওগুলো শাস্ত্রবিধি ত্যাগ করে মনমান আচরণ, ওগুলো হলো ইউজলেস। গীতার ষোলো অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকে বলা হয়েছে, হে অর্জুন, যে শাস্ত্রবিধিকে ত্যাগ করে মনমানা আচরণ করতে থাকে, না তো ওর কোনো গতি হতে পারে, না তো কোনো সুখ প্রাপ্ত হয়, না তো কোনো সিদ্ধি লাভ করতে পারে, অর্থাৎ ইউজলেস। তো গীতাতে যে বর্ণিত বিধি আছে, ভগবানকে পাওয়ার যে মন্ত্র আছে, আবার শেষ সংকেতও দিয়ে রাখা হয়েছে যে ওই তত্ত্বদর্শী সন্তকে জিজ্ঞাসা করো, জানো। তো ওটা হলো সাধনা করার জন্য। আর গীতার তিন অধ্যায়ের আট শ্লোকে গীতা জ্ঞানদাতা বলেছেন, যদি তুই এক জায়গায় বসে থাকিস, তো এটা তো বেদেরই জ্ঞান, আর কাজ ছেড়ে দিয়েছিস, কর্ম করবি না, তো নির্বাহ কি করে হবে? এটা তো ঠিক কথা। শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায় নাম্বার তিনের শ্লোক নাম্বার আটে কি লেখা আছে দেখবেন। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নাম্বার তিনের শ্রীমদ্ ভগবদ গীতা, আর এই হলো শ্লোক নাম্বার আট। এখান থেকে এটা শুরু হয়েছে আর এখানে অনুবাদ রয়েছে। তু শাস্ত্র বিহিত কর্তব্য কর্ম কর, মানে শাস্ত্রতে লেখা আছে যে সাধনা, সেই অনুসারে সাধনা কর।
কেননা কর্মকে না করার থেকে কর্মটা করাটাই, কর্ম না করা মানে হচ্ছে একান্ত স্থানে বসে হঠযোগ করার অপেক্ষা কর্ম করাটাই শ্রেষ্ঠ। তথা কর্ম না করলে তোর নির্বাহ, শরীরের নির্বাহও তো সিদ্ধ হবে না। তোর জীবিকা কি করে চলবে যদি তুই এক স্থানে বসে থাকিস? এখন পুণ্যাত্মাগণ, এক্ষুনি আপনারা যে তৃতীয় অধ্যায়ের অষ্টম শ্লোক দেখলেন শ্রীমদ্ ভগবদ্গীতার, এটা হলো বেদ জ্ঞান। কেননা যজুর্বেদের চল্লিশ অধ্যায়ের পনেরো নম্বর মন্ত্রের সঙ্গে এটা মিলে যায়। ছয় অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে এটাও বলেছেন, অর্জুন, এই যোগ না তো অতি ভোজনকারীর না অনাহারকারীর। বেশি খাওয়া মানে পেট ভরে ঠুসে খেয়ে নিলে আড়িমুড়ি ছাড়বে, অলসতা আসবে, আর কোনো ভক্তি হবে না। একদম না খাওয়া মানে ব্রত উপবাস রাখা, আর ব্রত উপবাস রাখা গীতাতে মানা করা আছে। আর এরা একাদশীর উপবাস করায়, এটা কোথা থেকে নিয়ে এলো? আর না তো বেশি শোয়ে যারা, মানে বেশি ঘুমায় যারা, আর না বেশি জাগে যারা, তাদের সিদ্ধ হয়। ষোলোতে তো এটাও কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছে যে ব্রত উপবাস রাখাও ব্যর্থ হয়। আর একাদশীর ব্রত রাখাকে এরা বহু মহত্বপূর্ণ করে বর্ণনা করে। এইগুলো হলো লোকবেদ, শোনা কথা, জনশ্রুতি। এইগুলো হলো বেদ শাস্ত্র রহিত জ্ঞান। ওইগুলো করলে কোনো কিছু লাভ পাওয়া যাবে না, গীতার অধ্যায় নাম্বার ষোলো আর শ্লোক নাম্বার তেইশ অনুসারে। এখন আমরা ওই প্রসঙ্গটাতে ফিরে আসি। গীতার অধ্যায় নাম্বার তিন আর শ্লোক নাম্বার আটে এটা বলা হয়েছে যে যদি তুই কর্ম না করে এক জায়গায় বসে যাস, এটা তো বেদ জ্ঞান। আর যদি কর্ম ছেড়ে দিস তাহলে তোর জীবিকা নির্বাহ কি করে হবে? এটা তো সত্য কথা।